এক নম্বর আজকে ভাবছি যে মনে হয় যে কনফার্মই হবে।
আচ্ছা
তাহলে যেহেতু আমার
জোড় পাচ্ছি না, এই পাচ্ছি না, কেউ বলছে 40টা 50টা জায়গায় দিলি নামিই নেই। তুই এদের আসবি তো মানে বাবু মানবতা থানা দিকে,
আচ্ছা, একদম একদম,
তবে তো পাবি। ওরা তো বলে দিয়েছি কোনো কিচ্ছু নেই, ওঝা মঝা নিয়ে আলো, আমরা রাজি আছি, শস্যা মস্যা যা আনবে নিয়ে আসুক, গাঁজাই আনলে আমরা কিচ্ছু নেই।
মানে গাটা নিয়ে আলেই হবে।
যদি ওঝা গাঁজ বয়স্ক নাই লাগে তাও আমরা বলবো না যে ইয়াকে গুচুয়া বলে, বুঝলে?
আচ্ছা,
ওই সিস্টেম নাই আমাদের। আমরা বলে দিয়েছি আমাদের প্রাইসটা যতই লাগে ততই ভালো, তা বলে যেন রিয়ালে জিতিয়ে আনিছি।
লড়াই কোথায় দেখানছিল এই কাড়াই?
প্রদীপ বাবুর সাথে
যেটা সিজাডি নাম করা রসিক।
নাম করা রসিক।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কতক্ষণ লড়াই করেছিল?
55 51 55 মিনিট উঠল ছাড়াই লিয়া, মানে দুটোই একদম মানে নরম হয়ে যায় কারণ।
আচ্ছা, জোহার বন্ধুরা, আমি আপনার সামনে কৃষ্ণপদ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Krishna creation 143 YouTube channel. এই চ্যানেল পক্ষ থেকে সকল কাড়া রসিক বন্ধুদের স্বাগত জানাই। তো এই স্বাগত জানিয়ে আজকে আমি এক হাই ভোল্টেজ কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে হয়েছি আগত। তো আমাদের পাশে রয়েছে সেই বর্তমান সময়ের খুবই সুনামধন্য সেই কাড়া রসিক। তো ওনার কাড়ার আজ জোড়া কনফার্ম হতে চলেছে।
কি নাম?
তো কোন মালিকের সাথে জোড়া হচ্ছে এবং কত প্রাইজ আছে বা কিরকম অফার তফার দেওয়া হয়েছে কি নাই সে ব্যাপারে সমস্ত বিবরণ এনাদের কাছ থেকে জানার চেষ্টা করছি। নমস্কার, আপনার নাম ঠিকানাটা একটু,
হ্যাঁ নমস্কার, আমার নাম হচ্ছে লক্ষিকান্ত মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট অফিস গোপালনগর, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
কেমন আছেন এখন?
এখন ঠিকই আছি, ভালো আছি।
যাই হোক, এর আগে তো অনেক আগে আপনার আপডেট বের হয়ে গেছে,
হ্যাঁ আপডেট বেরিয়েছে আর কি।
যারা দেখে নাই বা আমার চ্যানেলে যারা নতুন দেখছে আপনাদের আপডেট, তো কবে হচ্ছে লড়াই এবং কত প্রাইজ হচ্ছে লড়াই সমস্ত বিবরণ একটু উল্লেখ করুন।
আমাদের লড়াইটা হচ্ছে 30শে আশ্বিন।
কটা কাড়ার হচ্ছে লড়াই?
লড়াইটা আমাদের আগে 5টার আপডেট দেওয়া হয়েছিল, আজকে আবার একটা কাড়া বাড়লো আর কি। এটা ওই দুদাঁত কাড়া আর কি, 2000 একটা ওরা প্রাইজ থাকছে।
আচ্ছা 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 আচ্ছা, তো এই যে ছোটা কাড়ার লড়াই করছেন, তো ছোটা কাড়ার প্রাইজ কিরকম আছে?
কাড়া প্রাইজ বলতে আমাদের প্রথম কাড়াই থাকছে 51,000, দ্বিতীয় কাড়াই থাকছে মানে 21,000, তৃতীয় কাড়াই থাকছে 7,000, চতুর্থ কাড়াই থাকছে 5,000, পঞ্চম কাড়াই থাকছে 2,500, আর ষষ্ঠ কাড়াই থাকছে 2,000।
তো এই যে এর আগেই বলছেন আপনার আপডেট বের হয়েছে, তো নাম নেওয়া কি শুরু হয়েছে কি এখনো পর্যন্ত হয়নি?
আমাদের নাম নেওয়া প্রায় চলছে আর কি, পর্যন্ত আমাদের ডেট আছে, কিন্তু আমাদের 1-2 এখনো মানে কোনো ইয়া পড়েছিল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কাড়া লড়াই করছেন, তো কাড়া লড়াইয়ের সাথে সাথে অন্য কোনো অনুষ্ঠান আছে কি শুধু কাড়া লড়াই আছে?
তাহলে আমাদের না এখন আপাতত কাড়া লড়াই আর বিকালবেলা মোরগ লড়াই, রাত্রেরটা পরে জানানো হবে আর কি।
মানে পরের আপডেটে জানানো হবে।
হ্যাঁ হ্যাঁ, তবে আমরা মানে আমাদের তরফ থেকে মানে কোনো ত্রুটি নেই, যে যেমন ভাবে লাগাবে, যে যেমন ভাবে লাগাবে আমরা সেটা আমরা ইয়ে করবো আর কি,
আচ্ছা আচ্ছা
মানে মানি নেবো আমাদের কমিটির তরফ থেকে।
আচ্ছা
যদি তিনজন তিনজনই এসে লাগায় তাও কোনো ব্যাপার নাই, অস্ত অস্ত যদি বলে লাগাবো তাও লাগাবে, যার যেমন কারা আসবে লাগাতে পারে।
আচ্ছা।
যে যদি কেউ বলে আমি আগে ঢোকাবো তাতেও আমরা রেডি আছি, যে রাস্তা দিয়ে ঢোকাবে আমাদের কোনো মানে ইয়ে নাই আর কি, বাধা বিপত্তি নেই।
মাথা দিলে
হ্যাঁ, দর্শককে, আপনার দর্শককে একটু উল্লেখ করুন যে 1 নম্বরটা প্রায় মোটামুটি কটার সময় লড়াই হতে পারে?
আমাদের 1 নম্বরটা মোটামুটি ধরুন না 10টা,
আচ্ছা
10টা 11টা মাঝামাঝি।
10টা হয়তো পেরাতেও পারে 2-10 মিনিট।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো যে এখন ছোটা কাড়ার মানে নাম নেওয়াতে শুরু হয়ে গেছে, তো এখনো পর্যন্ত কোন কাড়ায় কতগুলো নাম পড়েছে একটু উল্লেখ করুন।
আমাদের মোটামুটি 3, 4, 5 মানে সংখ্যাটা বলা যাবে না, মানে কারো 6টা, কারো 7টা, কারো 9টা, ঠিক আছে, ওরা সবাই উপস্থিত নেই আর কি।
হুম
তো ওগুলা তো সবাই নাম পড়ে গেছে।
হুম
আমাদের 1 আর 2 এই দুটোই আমাদের মানে বাকি আছে আর কি। তো আমাদের 1 নম্বর আজকে ভাবছি যে মনে হয় যে কনফার্মই হবে।
আচ্ছা
তাহলে যেহেতু আমাদের আর দিনও নাই, মানে ধরুন যে প্রায় 10-12 দিন হয়ে গেল আর কি আমাদের আপডেট ছাড়া, তাতে 1 নম্বর 2 নম্বরে কেউ নাম দেও নাই।
আচ্ছা আচ্ছা,
তাতে আমাদের যে বামনি থেকে আমাদের সমীরবাবু আজকে এসেছেন, তাহলে আমরা ভাবছি যে ওনাকে সাথে আমরা মানে 1 নম্বরটা ফাইনালি করে দেবো আর কি, কনফার্ম আর কি।
ফাইনাল। আচ্ছা, আজ হঠাৎ করে আস্তে আস্তে কনফার্ম করে দিয়েছেন, তো এটা দর্শক বলবে না যে পাশে সেটিং করলো নাকি?
না না কোনো সেটিং নেই। তো মানে কি আমরা দেখলি তো এতদিন অনেক অনেক মানে রসিককেই তো আমরা ভাবিলি যে আসবে আর কি, কিন্তু কেউ আজ পর্যন্ত তো নাম তো দেই নাই।
আচ্ছা
তাই যখন আজকে ইনার আসিয়েছেন তখন ভাবছি যে তাহলে আর কতই ভাবিব, তাহলে ইনাদের সাথে কনফার্মই হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ধরা মাছ ফুচকায় আর লাভ নাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আমাদের পাশে রয়েছে সেই বামনি থেকে আগত সমীর বাবু, তো ওনার কাছ থেকে কিছু শুনবো। তার আগে ইনাদের মেলা কমিটির অনেক সদস্য রয়েছে, তো ওনাদের কাছ থেকে আগে কিছু জানার চেষ্টা করছি। নমস্কার, আপনার নাম ঠিকানাটা?
নমস্কার, আমার নাম ফুলচাঁদ মাহাতো, গ্রাম নডিহা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো অনেকেই কমেন্ট করছে বা অনেকেই প্রশ্ন করছে যে আগেবারে যে লড়াইটা হয়েছিল সে তখন ছাড়াই লিয়ালেই হয়েছিল, তো অনেক দর্শক বলছে অত তেল খরচ করে যায় আর যদি কাড়া লড়াই মানে হয়ে না, মানে 10 মিনিটও লাগতে না দিয়ে যদি ছাড়াই লিয়া হয় তাহলে কিরকম হবে, তাহলে সেই ব্যাপারে আপনি কি বলবেন?
হুম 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 শোনো, এবারে কোনো সেবারে হয়েছিল বন্ধুত্বর খাতিরে, যাই হোক, তবে এবারে আর কোনো ছাড়াছাড়ি সিস্টেম নাই, যা হবে হার জিত, আর কোনো ছাড়াছাড়ি সিস্টেম নাই, বুঝলে?
আচ্ছা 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 আচ্ছা,
আর একটাই বলে দিছি সবাইকেই, সব কাড়া রসিককেই যে আসছে, যে যারই কাড়াকে ঘোলটা ঘোলটি যদি করে, ব্যাপার হচ্ছে যেমন ঠেঙা ঠেঙি না করে, আর এই যদি ঘোলটা ঘোলটি হয়ে গেলে এবার হাসিকার করে দিলে ছাড়া লিয়া হবে, বুঝলে?
আচ্ছা
যেমন ওই যে ঠেঙা ঠেঙি যেমন না করে কেউ।
আচ্ছা
আমাদেরও উহাদের কাড়া যদি আমাদের কাড়া গোলটান দেয়, আমরাও নাই এক ঠেঙ্গাও ফেলবো নাই।
আচ্ছা
আর আমাদের কাড়া যদি উহাদের কাছে ওরাও যেমন এক ঠেঙা না ফেলে, কারণ ওই যে একটা মানে বিভ্রান্তি হয় পরে, যেমন ওইসব কিছু না হয়।
আচ্ছা।
বুঝলে?
তো মাথা দেওয়াদের ব্যাপারটা একটু উল্লেখ করুন যে আসরে বাইরে যদি মাথা দেয় এবং পরাজিত হয়ে কমিটির কারা, তাহলে আপনারা প্রাইজ দিতে কি রাজি আছেন?
ফুল টাকা দিয়ে দেবো। আমাদের কাড়া যদি না মানে এই বাইরে যথাই আমাদেরকে হারাবে, আমরা প্রায় দিয়ে দেবো।
হুম। আচ্ছা, যদি আপনাদের কারা মাথায় দেয়নি তাহলে?
ওটা বলা ছিল হাফ টাকা।
আচ্ছা, মানে হাফ টাকা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আমাদের কাড়া যদি না মাথা দেয় তো, বুঝলে?
আচ্ছা আচ্ছা, তো
এক নম্বরে বিশেষ করে
এক নম্বর আছে, বাকি গিলাই নেই, বুঝলে?
আচ্ছা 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 আচ্ছা
বাকিগুলো মাথা জুড়তেই
বাকি গিলা আমাদের যেমন দু নম্বরটা বড় কাড়া বটে, ওটা তো কোনো ভরসা নাই। এলা সব তো ওইলা সেই ছাঁট মাল বটে না, বাকি ছোট গিলা ওগুলাকে আর কি বলি, ওগুলাকে মাথা দিয়াতেই হবে কোন হোক করে, ওই বাঁধা বাঁধি করে হলো, বুঝলে?
আচ্ছা, না তো প্রাইজ পাওয়া যাবে না।
নাই তো প্রাইজ পাওয়া যাবে নাই, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই যে আর এক নম্বরে যদি আমাদের না মাথা দেয়, আমরা হাফ দিব, বুঝলে?
আচ্ছা। তো এই তো বলছে যে আজকে কনফার্ম হয়ে গেল, তাহলে আপনাদের কাড়ার এখন তাহলে প্রস্তুতি কিরকম চলছে?
প্রস্তুতি মোটামুটি ঠিকই আছে। শুনো, আমরা অনেক দিন মানে আমাদের মেলাটা ক্যান্সেল হবার ছিল, বুঝলে?
ক্যান্সেল?
জোড়েই নেই।
আচ্ছা,
যদি মনে করে এক দুইয়ের মেন গিলারই নাই হয়, তাহলে ওই সেই ছর্রি গিলার জোর নিয়ে আর কি করবি লড়াই করি?
একদম একদম একদম।
তাহলে যাই হোক, বামনি থেকে আগত হলো সুনাম ধন্য রসিক, আমি বলি ইয়া
তো এনাকে কি বলবেন যে এই আজ না আপনাদের মেলার যে যোগান দিল বা মেলাটা মানটা রাখি দিল বামনি থেকে আসে, তো আপনারা এনাকে কি বলবেন?
অশেষ অশেষ ধন্যবাদ যে আমাদের মেলাটা রাখিয়ে দিচ্ছে, নাই তো আমাদের নাই হইতো, বুঝলে?
আচ্ছা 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 আচ্ছা
আমরা ভাবতেইছিলি যে আর হবে কি নাই, আর কে দিবে, কোনো নাই। অনেক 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 ইউটিউবে ছাড়ছে, জোড় পাচ্ছি নাই, জোড় পাচ্ছি নাই, ওগুলা সে পেন্দলা ভাকি দিছে, আর এই ধারা আসছেই নাই কেউ।
আচ্ছা আচ্ছা।
আমাদের তো পিলু কাড়াই বটে,
না, অনেক ইউটিউবেও ছাড়ছে যে তাই তাই নাম দিলে আমাকে জোড়ায় দিছে না।
হ্যাঁ জড়াই দিছে না। আমাদের তো আগেই বলা ছিল যে আমরা সেমনি লাগনি পাড়া যদি আগে নাম দিই তো আগেই কনফার্ম করে দিব, নাম দিতে দিতে তো ইউটিউবে প্রথমেই ছাড়া আছে, যদি সেমনি লাগনি কাড়া পাই তো কেউ নয়।
আচ্ছা, মানে নাম দিতে দিতে। আচ্ছা আচ্ছা
বলে সে ফালতু ইউ বলে যাচ্ছে আমার জোড় পাচ্ছি না, এই পাচ্ছি না, কেউ বলছে 40টা 50টা জায়গায় দিলি নামই নেই।
আচ্ছা
এই ধারে আসবি তো মনে রে বাবু মানবতা থানা দিকে,
আচ্ছা, একদম একদম
তবে তো পাবি, বুঝলে?
একদম।
তো এইটাই বলছি, আর কি বলবো।
আর আসরে মানে অনেক আসরে দেখছি ধূপকাঠি মুপকাঠি ওই ব্যাপারে,
ওগুলো তো বলে দিয়েছি, কোনো কিচ্ছু নেই, ওঝা মঝা নিয়ে আলো, আমরা রাজি আছি, শস্যা মস্যা যা আনবে নিয়ে আসুক, গাঁজাই আনলে আমরা কিচ্ছু নেই।
মানে গাটা নিয়ে আলে হলো।
যদি ওঝাকে আনি বয়স্ক নাই রেখে তাও আমরা বলবো না যে ইয়াকে গুচুয়া বলে, বুঝলে?
আচ্ছা,
ওই সিস্টেম নাই আমাদের। আমরা বলে দিয়েছি আমাদের প্রায়টা যতই লেগে ততই ভালো, তা বলে যেন রিয়ালে জিতিয়ে আনিছি, হ্যাঁ তাও নাম আছে।
একদম একদম, তাও নাম আছে নডিহার। একদম
ও এবার ওই ব্যক্তি যদি অন্য কোথাও নাম দিতে যায় তো বলবেন যে কোথায় দিতেছ, বলবেন নডিহার থেকে, মানবাজার থানা।
একদম একদম একদম।
তাহলে যত নিয়ে যায় ততই ভালো আমাদের, বুঝলে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আমাদের পাশে রয়েছে সেই সুনামধন্য কাড়া রসিক, তো উনি এসেছেন, তো ওনার কাছ থেকে জানবো যে উনি তো আজকে নাম দিতে দিতে কনফার্ম হলো, তো কনফার্ম হওয়ার পর ওনার কাড়ায় কিরকম আপনাদের খেলা দেখাবে বা এর আগে কতবার লড়াই করেছে, সমস্ত বিবরণ ওনার কাছ থেকে জানার চেষ্টা করছি। নমস্কার, আপনার নাম ঠিকানাটা একটু।
নমস্কার, আমার নাম সমীর মাহাতো, গ্রাম বামনি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো আজ হঠাৎ করে এই নডিহা গ্রামে আসতে আসতে আপনাকে নডিহা কমিটি যে কনফার্ম করে দিল, তাতে নডিহা মেলা কমিটিকে কি বলবেন?
অশেষ ধন্যবাদ লক্ষিকান্ত বাবুকে জোর দেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, তো এর আগে আপনার দর্শককে উল্লেখ করুন যে আপনার কাড়াটা এর আগে কতবার লড়াই করেছে?
বাচ্চা এক লাগিয়েছে।
বা ছয়। আচ্ছা,
লক্ষিকান্ত বাবুর কাড়াটা মানে আমাদের আসলে এক নম্বর কাড়া উঠলে
হুম, আচ্ছা, বামনি আসরে।
বামনির আসর।
আচ্ছা
তখন ভালোবাসে কার্তিক রায়ের সঙ্গে মানে ছিল ওর ঘরে।
আচ্ছা, আর সেই কাড়াই মানে সাথে আপনার লড়াই করছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো ছবারের মধ্যে জয় পরাজয়টা একটু উল্লেখ করুন।
একবার পরাজয়।
ছবারের মধ্যে একবার পরাজয়। আচ্ছা আচ্ছা, সর্বসেরা লড়াই কোথায় দেখাচ্ছিল এই কাড়াই?
প্রদীপ বাবুর সাথে
যেটা সিজাডি নাম করা রসিক।
নাম করা রসিক।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কতক্ষণ লড়াই করেছিল?
55, 51, 55 মিনিট উঠলো ছাড়াই লিয়া, মানে দুটোই দূর একদম মানে নরম হয়ে যায় কাড়াই, মানে দুটো কাড়াই লাগিয়ে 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 তোমার চলে গেল, তোমার দূর ক্ষেত্রে ঢুকে গেল, তো দাঁড়িয়ে একদম দুটো কাড়াই নরম হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুটো কাড়াই মানে আর লাগার ইয়াই নেই, তখন দুটোকে সাইড করে নিয়ে
হুম, আচ্ছা আচ্ছা, তো এখানে যে জড় পেলেন, তো এখানে দর্শককে বলুন যে আপনার কাড়াই কিরকম খেলা দেখাতে পারে, এখানে কিরকম আশা আছে?
দেখিনি আশা পুরো হয়ে গেছে, পুরো হয়ে গেছে।
হুম, আশা পুরো আছে। আচ্ছা আচ্ছা, মানে দেখে নে, মানে দেখে পালান দিবে না,
অমন তো এখনো নাই করে,
নিরাশ নাই করে কোনো আসরে?
এখনো করে না।
আচ্ছা আচ্ছা, তো এখানে মোটামুটি তাও কতক্ষণ লড়াই দেখাতে পারে দর্শককে বললে ভালো হতো।
পশুর ব্যাপারটা কি করে বলি, কতক্ষণ খেলবে কাড়া, তবে কাড়াই মানে খেলা দেখাই,
একদম একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিরাশ নাই করে।
মেলার ব্যাপারে তো নমস্কার, তো আপনার নাম ঠিকানাটা একটু বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে বরণু মাহাতো, গ্রাম দেলাং, পোস্ট অফিস টাটাড়ি, থানা পঞ্চায়েত, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো এই মেলার ব্যাপারে সম্বন্ধে আপনি কিছু বলুন।
মেলার ব্যাপারে কি বলবো, আমরা তো মেলা করার জন্য আমরা আজকে 14-15 দিন হইলো আমাদের আপডেট ছাড়া।
আচ্ছা
তো আমাদের 1-2 নম্বরের কোনো আধার কার্ডই পৌঁছে নাই।
আচ্ছা,
2 নম্বর এখন খালি আছে, নাম পড়ে না।
আর 2 নম্বর এখনো তো খালি আছে। যাই হোক মানে আধার কার্ড একটা বামনির থেকে আসিছে।
তো 2 নম্বর প্রাইস কত আছে?
2 নম্বরের প্রাইসটা আছে 21,000।
21,000। নাম লিয়ার আশা আছে না?
হ্যাঁ,
আচ্ছা, মানে যে কেউ নাম দিতে পারে আশা রাখছি।
যে কেউ মানে নাম দিতে মানে 2 নম্বরের লেভেল দেখে, হ্যাঁ যে কেউ দিতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে লাগনি হলে হলো, লেভেল দেখে লাগনি নাকি যত লাগনি হবে?
হ্যাঁ লাগনি হলে হলো। হ্যাঁ লেভেল দেখে লাগনি। হ্যাঁ এখন কেউ আধার কার্ডই বোঝে না।
আচ্ছা আচ্ছা
2 নম্বর 1 নম্বর আমাদের মেলাটা মানে মানে কি বলবো, এটা ডিস্টার্ব হয়ে গেছিল আমাদের, এটা বন্ধ করাই আমাদের ইয়া ছিল আজকে,
আচ্ছা
যে আমরা কালকে আমরা দেখি নিলে ভিডিও ছাড়িয়ে বলে দেবো যে আমাদের এখানে 1-2 আমাদের মেলা হয় মানে জোড়া হয়নি, তাহলে মেলাটা আপাতত আমাদের এখন বন্ধ থাকলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা সেটা যাই হোক, আজ কাল না হতে হতে আমাদের আজকে হয়তো বামনি আসি গেছে। তার তো আর আমাদের কেউ আধার কার্ড দেয় নাই, তাহলে ওই বামনি কি নাম বললো, সমীর মাহাতো, ওকে আমরা কনফার্ম করা হলো 1 নম্বরে।
হুম, সমীর মাহাতো। আচ্ছা, মানে 1 নম্বরে। আচ্ছা আচ্ছা
একটা জিনিস হচ্ছে নিয়ম আছে আমাদের, ওই যে আমাদের 1 নম্বর কাড়া যেহেতু আমাদের ফারাক ফুরক হয়ে লাগে, তো তাহলে সেইটার ব্যাপারে মানে ওরাও হয়তো 4-5 জন ঢুকতেও পারে, ওদের নিজেদের ব্যাপার, আমাদেরও মনে হয় 5-6 জন ঢুকবে কি প্রথমে গাড়ির যতক্ষণ না মাথা দেয়, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা, মানে প্রথমে যতক্ষণ না মাথা দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
মাথা দেওয়ার পরে কিন্তু তিনজনেই থাকবে,
আচ্ছা, দুজনের রসিক এবং মালিক নাকি?
মাথা দিল মানে হ্যাঁ মালিক।
আচ্ছা
আমার ব্যাচ থাকবে
আর ওইটা ব্যাপার হচ্ছে যে ওদেরও মানে 3টে ব্যাচ দিয়ে দেবো, আমাদেরও 3টে ব্যাচ থাকবে, যে যা থাকবে ওই যে সমীর বাবু বাঁচিলবে কাকে তাদেরকে ব্যাচ যেমন দিয়ে দেয়, 3টে ব্যাচ দিয়ে দেবো, তিনজন থাকবে তো।
আচ্ছা আচ্ছা। তো এই পুরুলিয়া জেলার মধ্যে আমরা এই প্রথমবার শুনলি যে বেচার ব্যাপার, তো বেচার ব্যাপারটা একটু সম্পূর্ণভাবে যদি ডিটেলসটা জানাতে তো ভালো হতো। মানে এর আগে কোনো আসরে বা কোনো জায়গায় আমরা দেখিনি যে বেচার ব্যাপার, তো সেই বেচার ব্যাপারটা একটু ভালো করে উল্লেখ করলে ভালো হতো।
এটার ব্যাপার হচ্ছে যে এটা আমাদের নিজের পরিচিতের জন্য, যে এইবার কেউ সবাই মানে বলবে আমি কাড়াটার মালিক বটি, ও বলবে আমি কাড়াটার রসিক বটি, সবাই যে ঠেলা ঠেলি হয়ে কাড়াটার কাছে পেছনটাই লড়কি দিয়ে থাকতে হবে।
সবাই চিনতে পারবে।
আচ্ছা,
তাহলে এই কারণে সবাই বেশটা থাকলে বুঝতে পারা যাবে। এবারে সমীরবাবু দেবে, সমীরবাবু বুঝতে পারে যাবে আমার এই তিনটাই লোক উঠে, আর আমাদেরও তিনজনের থাকবে, আমরাও ওরাও বুঝবে যে ওদের এই তিনটে বটে, আর আমরাও বুঝবো যে ওদের এই তিনটে বটে, বাকি আর কেউ থাকতে সবাইকে চিনতে পারবে।
একদম। আচ্ছা,
তাহলে সেই ভলেন্টিয়ার মালিক টালিককে ধাক্কা মারি বার করে দিন,
তাহলে আর ভলেন্টিয়ারও বুঝতে না, সে মালিককেও দেখবে আমরা হয়তো চিনতে লাগলি সমীরবাবু, যে সমীরবাবুকে সেদিন দেখবে আমাদের রসিকে চিনতে লাগছে।
একদম
আজ আমরা জোড়া করলে ঠিক আছে আমরা চিনলি, কিন্তু সেদিনকে দেখবি কেউ চিনতে পারছে না বলে কিটা লই তো ঝাঁকিয়ে বাইর করে দিয়েছে মেলা, তাহলে প্রেস্টিজের ব্যাপার পড়ে যায়।
একদম একদম।
তাহলে সেই জন্যেই আমরা বললি যে তাহলে এটা হলো একটা চিহ্নিত থাকবে যে আমার তিন লোক ওর তিন লোক থাকবে, সবাই চিনতেও পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শক যেমন সেদিন ওই সকাল মোটামুটি 9টাকে পৌঁছে যায়, সব হাজির হয়ে যায়, লড়াই জোরদারই হোক।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, সমীর বাবুরও কাড়াটা কোনো খারাপ কাড়া লয়, দারুণ খেলোয়াড় কাড়া ওটা আমাদেরটাই।
আচ্ছা। তো উনি তো বলে
হ্যাঁ
দিলেন যে প্রদীপ বাবুর কাড়াটার সাথে 55 মিনিট প্রায় লেগেছিল।
হ্যাঁ, না ভালো কাড়া ওটা,
আচ্ছা, মানে লড়াই জবরদস্ত হবে।
লড়াই জবরদস্তই হোক।
আচ্ছা আচ্ছা,
তারপর কে কতক্ষণ হার জিতছে সেটা আলাদা ব্যাপার।
একদম।
আর আমরা চেষ্টা করবো, আমাদের তো কোথাও মাথায় দিতে খুঁজে না, তাহলে আমাদের গাঁয়ের মেলা ওটা যদি না দেয় সেটাই আমরা চেষ্টা করবো যেমন হয় এই করে।
আচ্ছা, যাই হোক, তো সাক্ষাৎকার পর্বটা আর বিশেষ বড় করছি নাই, আমি এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার।